হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আমার রান্না করে রান্না করতে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কি তেল দিয়ে রান্না করি। এই যে দেখুন তিলের তেল, খুব বেশি একটা দাম না, মাত্র এক লিটার তেল দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু যারার ঘরে অসুস্থ রুগী আছে তাদের একটু তেল মশলা কম খাইলে খুবই ভালো। আমরাও তেল মশলা কম খাই বন্ধুরা, তাই তিলের তেলটা খুব পাতলা কিন্তু খাইতে খুবই স্বাদ। কিন্তু পারলে আপনারা তিলের তেলটা ব্যবহার করেন, আর তরকারিও খুব স্বাদ, অল্প দিলেই চলে বন্ধুরা। তাইলে চলুন আমিও রান্না করি তিলের তেলটা। আর চাইলে আপনারা রান্না করতে এক প্যাকেট সরষের তেল আনতে গেলে দুইশো টাকা, আর তিলের তেল আনতে গেলে আড়াইশো টাকা। খুব বেশি একটা দাম না, পঞ্চাশ টাকা বেশি। আর আমি আজকে রান্না করব কাবলি মটরের তরকারি আর ডিমের তরকারি, ডাল। তাইলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। সব মশলা রেডি, জিরা, ধনিয়া, আদা বাটা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব মিশিয়ে একসঙ্গে দিয়ে দিব। আর আজকে কাবলি মটর সিদ্ধ করেছি, এখানে কাঁচকলা একটু অল্প একটু ভাজি করে নিছি, আর কাবলি মটর সিদ্ধ করে নিছি। তাইলে চলুন আজকে কাবলি মটর রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তাইলে চলুন। তিলের তেলটা কিন্তু খুবই পাতলা, আর দেখুন খাইতেও খুব টেস্টি। আমি এখানে দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা। কিন্তু তিলের তেলটার মধ্যে মানে এই একটা ফেনা ফেনা ভাব উঠে, দেখতে পারবেন। এই যে দেখুন। আর আমি এখানে দিয়ে দিব কিছুটা কাঁচা পেঁয়াজ, এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে, এই যে দেখুন তিলের তেল প্রচণ্ড ফেনা উঠে একটা তেলে। এই যে দেখুন, এই যে দেখুন কি ফেনা। আর আমি এখানে দিয়ে দিব দারচিনি, এলাচি, এটা খুব ভালো একটা সেন্ট হয়। পেঁয়াজটি অল্প করে ভাজি করে নিব। দিয়ে দিব কাবলি মটর আলু, নিরামিষ রান্না করবো কিন্তু পেঁয়াজ দিব। এই যে একটু ভাজি টাজি হইলে তারপর আমি মশলা দিয়ে দিব।
কিছুটা দিয়ে দেবো রসুন, মানে পেঁয়াজ রসুন দিয়ে আদা বাটা দিয়ে গরম মশলা দিয়ে রান্না করবো বুগনির মতন, ঠিক আছে? এটা বলতে অনেকে তো মাংস দিয়ে রান্না করে, আমি রান্না করবো পেঁয়াজ মরিচ দিয়ে রসুন কাঁচা লঙ্কা এইসব দিয়ে রান্না করব। আর সঙ্গে দিলাম একটু কাঁচকলা, একটু কাঁচকলা দিছি কেড়ে, আমার হাজবেন্ড আলু খাইতো না, তাই একটু আমি কাঁচকলা দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু বেশি খারাপ সুগারের লেগে, যারা সুগার আছে তারা আলুটা কম খাইলেই ভালো। ডাক্তারে কম মাসে একবার আলু খাইতে যারা সুগার, কিন্তু আলু ছাড়া চলেও না। তাই আমি এখন নিয়ে আই কাঁচকলা, পেঁপে, কোয়াশ। আমার হাজব্যান্ডের সুগারটা মানে কাছাকাছি আয় গেছে, তাই আমি আলু বেশি দিই না, একটা আলু দিয়েছি। আসলে তেল মশলাটা কম খাইলেই ভালো, শরীর লেগে খুবই কম খাইলে ভালো। আমি সব মশলা দিয়ে দিলাম এখানে, এই যে দেখুন জিরা, ধনিয়া, আদা বাটা, তারপরে কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা সব দিয়ে দিলাম। এবার আমি মশলাটার সঙ্গে একটু ভাজি করে নিব, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। দেখুন আমার মশলা ভাজা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিব আমি একটু জল। হয়ে গেল। আর আমি দিয়ে দেব মেথি পাতা একটু। আমার কাছে মেথি পাতা খুবই ভালো লাগে খাইতে, সেন্টও খুব সুন্দর, তাই অল্প করে একটু মেথি পাতা দিয়ে দেবো বন্ধুরা, বেশি না, অল্প, এই এতটুকু। মেথি পাতা সেন্টটা আমার খুব ভালো লাগে। তরকারি হয়ে গেল বন্ধুরা। এবার দিয়ে দেবো আমি একটু ঘি, এই যে একটু দিয়ে দেবো অল্প করে একটু ঘি না দিলে ভালো লাগে না খাইতে। কাঁচকলা দিছি তো তরকারিটা টাইনা যাবো গা। শেষ তরকারি রান্না।